যেহেতু আমাদের জুটিটা দর্শক, মানে আমাদের বাংলাদেশের দর্শক খুব ভালো লেগেছে, প্রচুর হিট করে দিয়েছে, তো অবশ্যই শাকিবের সাথে আমি আবার ছবি করব। দেখা যাক, এই বছরেই হতে পারে।
ব্রেকিং নিউজ, শাকিবের সাথে আরেকটি সিনেমা করে মরতে চায়, এমনটাই জানালেন ভারতের জনপ্রিয় হট অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, যার কিনা একাধারে তিনটি বিয়ে হওয়ার পরেও এখনও অবিবাহিতদের কাতারে থাকতে চায় তিনি। কিন্তু দুর্ভাগ্যবশত শ্রাবন্তীর একটি বিয়েও টিকল না। শিকারী সিনেমা দিয়ে শাকিবের সাথে ঢালিউডে পা রাখেন তিনি এবং সেই সিনেমা ব্যবসা সফল করে ভারত এবং বাংলাদেশ দুই দেশেই। এরপর আর শাকিবের সাথে কোনো সিনেমা করার সুযোগ হয়নি কলকাতার এই কিংবদন্তি নায়িকার। তবে এবার তিনি নিজেই জানিয়েছেন শাকিব খানের সাথে একটি শেষ সিনেমা করার।
তো অবশ্যই শাকিবের সাথে আমি আবার ছবি করব, দেখা যাক, এই বছরেই হতে পারে।
ভারতের এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেন, আমি শাকিবের সাথে একটি সিনেমা করেছি, আর সেই সিনেমায় দর্শক আমাদের জুটিটা খুব পছন্দ করেছে এবং জীবনে আর একবার হলেও শাকিবের সাথে একটি সিনেমা করে মরতে চাই। বেশ কিছুদিন হলো শাকিবের সাথে আমার কথা হয় না, তার সাথে যোগাযোগ হওয়া মাত্রই আমি আরেকটি সিনেমার কথা বলবো। তো ভিউয়ার্স, কেমন হবে শাকিব খান এবং শ্রাবন্তী আবারও একসাথে সিনেমা করলে? বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।